আমাদের দেশে অনেক হুজুররা ওয়াজ করে যে একাধিক বিয়ে, একাধিক বিয়ে করা এটা আল্লাহর আইনে আছে, শরীয়তে আছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু আল্লাহ তো ওই আয়াতে বলছে যদি তুমি ইনসাফ করতে না পারো একটা নিয়ে সন্তুষ্ট থাকো। আমাদের বাংলাদেশের মানুষের কাছে ইনসাফ আসেনি? আসতে কইছেন, ইনসাফ আসেনি? আমাদের মুরাদনগরের ঘটনা, ইটালি প্রবাসীর বউ বাড়িতে যে কাজ করছে রাজমিস্ত্রি, হেতের লগে বাগজে। ইটালি প্রবাসীর বউ রাজমিস্ত্রির লগে বাগজে। জিগেলাম ঘটনাটা কেমনে কেমনে ঘটছে, কয় বাড়িতে বিল্ডিং করতেছে, রাজমিস্ত্রি কাজ করতে করতে বাড়ির মালিকের বউয়ের সাথে বাপ জমছে, ভাগ্য চলে গেছে। আচ্ছা আপনারা বলেন তো, যেই মহিলা স্বামীটা ইটালি থাকে সেই মহিলা রাজমিস্ত্রির সাথে বাগজে, তার রুচিতে যে করছে আপনাদের সন্দেহ আছে, কিন্তু আমার নাই। বাংলাদেশে অসংখ্য নারী পাবেন নিজের স্ত্রীরা ভাল লাগে না, হেতে খালি এদিক এদিক মুখ দেয়। আবার অনেক পুরুষ পাবেন নিজের স্ত্রীকে কষ্ট দেয়, এদিক এদিক মুখ দেয়। কথা বলেন আছে না নাই? একাধিক বিয়ে করার কারণে আগের ছেলে মেয়ের খোঁজও নেয় না, লেখাপড়া করায় না, চিকিৎসা করায় না, বউয়ের খাবারের দায়িত্ব নেয় না। এটা বিয়া করার নামে সুন্নতি বিয়া করে নাই, বরং এটা বিয়ার নামে জাহেলিয়তকে প্রমোট করা হচ্ছে। বেটা, আল্লাহর কোরআন বলছে মাসনা সোলাসা রোবা, দুইটা করো, তিনটা করো, চারটা করো, যদি তোমার কাছে আদল থাকে, ইনসাফ থাকে। বাংলাদেশের মানুষের কাছে ইনসাফ নাই, যার কারণে হেতে প্রথমে করার সময় খুব স্পিরিটে আমি সুন্নত আদায় করি, করার পরে প্রথম স্ত্রীর উপরে, প্রথম স্ত্রীর প্রথম সংসারের ছেলে মেয়ের উপরে অমানসিক নির্যাতন হয়, লেখাপড়ার খরচ বন্ধ করে, এমনকি খাবারের টাকা পর্যন্ত দেয় না। তোর কাছে আদল, তুই সুন্নত, ফরজ বাদ দিয়া সুন্নত করে, আছে না নাই? আমার কলেজের ভাইয়েরা, কথাগুলা কষ্টের জায়গায় বলে গেলাম। নিজের স্ত্রীর দিকে তাকাবা নফল নামাজের সওয়াব আছে না নাই? পর স্ত্রীর দিকে তাকালে জিনার কথা আছে না নাই? আল্লাহ বলছে লা তাকরাবুজ জিনা, খবরদার জিনার কাছেও যাওয়া যাবে না। এবার কোরআনের আয়াতের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই কথা কোরআনে বলে নাই যে জিনা করা যাবে না। আল্লাহ বলছে জিনার কাছেও যাওয়া যাবে না, জিনার কাছেও যাওয়া যাবে না। জিনা করবা না এটা বলে নাই, বলা হয়েছে জিনার কাছেও যাওয়া যাবে না। এখন ফিজিক্স আর কেমিস্ট্রি পড়ানোর নামে সুরসুরি দিয়া জিনাকে উস্কে দেয়, এমন লেখাপড়াও আছে না নাই? শরীফ থেকে শরীফা, লেখকরাও মাঝে মধ্যে লেহার আগে গাঁজা টাজা খায়, মেয়াদ উত্তীর্ণটা খায়। গল্প আগেও আমরা পড়ছি, এখনো পড়ি, দুইটার মধ্যে পার্থক্য আছে না? আগের দিনের গল্পগুলোর মধ্যে শিক্ষা ছিল। যেমন আমরা ছোটবেলায় একটা গল্প পড়ছি, খাঁচার সিংহ খাঁচায় বন্দি, পথিক যাচ্ছে সামনে দিয়া, সিংহ কয় আমারে সাইরা দাও, আমি বন্দি। পথিক সহজ সরল, খাঁচাটা যখন কইলা দিছে, সিংহ রাস্তায় বাইর হইয়া পথিকরে thank you দিছে না হালুম দিছে? কি দিছিল? হালুম খাইলাম। পথিক কয় এটা একটা কথা হইলে, আমি তোমার উপকার করলাম, তুমি আমারে খাইবা, কয় এটাই সিস্টেম। এমন সিস্টেম 14 গ্রাম নাই, বাংলাদেশে নাই। উপকার করলে যে কষ্ট পাওয়া লাগে তার প্রমাণ, বিশ্বাস না হইলে টাকা হাওলাত দিয়া দেখেন, পুরা ভেজাল। টাকা হাওলাত দিয়েন, দেখবেন উপকার কারে কয়। এজন্য হাওলাত দিলে 8 গুণ সওয়াব। কয় গুণ? হাওলাত দিলে কয় গুণ? আমি এই হাদিসটা প্রথম বুঝতাম না, মনে মনে ভাবতাম দান করলে 2 গুণ সওয়াব, হাওলাত দিলে 8 গুণ। কারণ কি? পরে গবেষণা করে দেখলাম হাওলাত দেওয়ার পরে 6-7 জোড়া যে জুতা খরচ হয়, এটা আল্লাহর জানা আছে না না? এজন্য আল্লাহ কয় তুই যে জুতা খরচ করছ এটার জন্য সওয়াব দিতে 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 8 গুণ বানাইছে কে? দুনিয়ার মানুষ মানুষকে ঠকায়, কিন্তু আল্লাহ মানুষকে ঠকায় না। আপনাদের কষ্ট হইতাছে? আমি কিন্তু 1 ঘন্টা করব, আমি আগেই বলে উঠছি বৃষ্টি পড়তাছে, আমার হাতে আরেকটু আছে সময়, খেয়াল করেন। তাইলে গল্প পড়লাম কি, সিংহ আর পথিক কথা বলতেছে। পথিক আমি তো উপকার করলাম, কয়ে তাই চলে। হঠাৎ করে হাজির হয়েছে শিয়াল মামা। কে? শিয়াল কি মামা হয়? শিয়াল যদি আপনার মামা হয় তাহলে আপনার নানার নাম কি? এখন শিয়াল আয়া কয় তোমাদের মধ্যে কি সমস্যা? পথিক কয় ও ছিল কাঁচার ভিতরে, আমি ছিলাম বাইরে, আমারে বলছে একটু সাইরা দাও, উপকার করো, আমি সাইরা দিছি, এখন খাইতে চায়। এবার শিয়াল তো চালাক, শিয়াল হাসি দেয়া কয় বুঝছি, সিংহ ছিল রাস্তায়, তুমি ছিলা ভিতরে। কথা কি বুঝেন? গল্প গল্প বলতেছি, গল্পের মধ্যে শিক্ষা আছে না? শিয়াল বলতেছে ও বুঝতে পারছি, সিংহ ছিল রাস্তায়, পথিক ছিল ভিতরে, শিয়ালের উপরে সিংহ খেপছে, কয় তোরে এমনি বুঝাইলে পারবি না, আয় গাদা তোরে নিয়ে জাগাত দেখাই। নিয়ে গেছে, খাঁচাটা দেখায় বলতেছে আমি ছিলাম খাঁচার ভিতরে, পথিক ছিল রাস্তায়। এবার শিয়াল কয় বুঝতে পারছি, আপনি ছিলেন বাইরে, ও ছিল ভিতরে। বলতে দেরি, সিংহ এখন লাফ দিয়া খাঁচার ভিতরে, খাঁচার ভিতরে ঢুইকা কয়, আমি ছিলাম ভিতরে। শিয়াল বলতেছে তো সিটকানি কেমন ছিল? এবার পথিক যে সিটকানি লাগায় দিছে, যখন লাগাইছে এবার সিংহ কয় এবার বুঝছো গাদা। শিয়াল কয় জি স্যার, জি হুজুর, একেবারে বুঝছি। কয় তাইলে এখন খুল। এবার কয় গোড বাই।
এটার মধ্যে শিক্ষা আছে না? আর এখন কি গল্প পড়ান, শরীফা চিন্তা করতে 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 শরীরটা শুধু রয়ে গেছে শরীফের, কিন্তু এটা একদিন শরীফা হয়ে গেছে। ওইটা নিয়ে আমি আজকে ওয়াজ করবো না, তবে একটা মজার কথা বলি। ফিনল্যান্ডে, নাম শুনছে না এই রাষ্ট্রটা? ফিনল্যান্ডের একটা আইন হলো, কোন ছেলে যদি ছেলেরে দর্শন করে, মেয়ে যদি মেয়েরে দর্শন করে, তার কোনো বিচার নাই। কি নাই? যেহেতু এটা একই জেন্ডার, সেম জেন্ডারে কাজটা হয়েছে। কিন্তু কোনো ছেলে যদি কোনো মেয়েরে দর্শন করে তাহলে তার বিচার আছে, তো ভালোই তো হয়েছে। কিন্তু ফিনল্যান্ডে আরেকটা আইন আছে, সেই আইনটা হলো কোনো ছেলে যদি শারীরিকভাবে ছেলে হয় কিন্তু তার ভিতরে যদি মনে হয় আমি মাইয়া, তাহলে হেতে মাইয়া। আর কোনো মেয়ে যদি শারীরিকভাবে মেয়ে হয়, ভিতরে যদি মনে মনে ভাবে আমি ছেলের মতো, তাইলে হেতে ফোলা। বুঝছেন না কথা? এখন মামলা হয়েছে আদালতে, এই ঘটনাটা গুগলেও আছে, দেখবেন আপনার, বিরাট বড় প্রতিবেদন। এখন আদালতে যখন দাঁড়াইছে, এখন বিচারপতি রায় দিবে একটা ছেলে একটা মেয়েরে দর্শন করছে। এত কয়, স্যার রায় দেওয়ার আগে আমার কথা শোনেন, আমি কিন্তু ছেলে না, আমি কিন্তু মেয়ে, আমি কিন্তু শরীফ না, আমি কিন্তু শরীফা। বিচারপতি কয় মানে কি? কয় আমার দেশের আইনে বলা আছে কোনো ছেলে যদি নিজেরে মনে মনে মাইয়া মনে করে, হাতে শারীরিকভাবে ছেলে হইল এটা মাইয়া, আমি কিন্তু দেখতে দেখেন ফোলার মতো, কিন্তু ভিতরে ভিতরে আমি বেইটা। কি বিচারপতি এখন আইন আছে না থামছে? আইনের ফাঁক দিয়া মুক্তি দর্শনের কোনো বিচার নাই। ছোটবেলা 6 বছর 5 বছর বয়সের সময় ছেলে মেয়ে একসাথে খেলাধুলা করেন নাই বোধহয়? কতক্ষণ না কেন? আমিও খেলছি জোলাবাতি, কি বাতি কয়, ঘাস কাইটা ভাত বানাইছি, কচুরি পানার ফুল দিয়া মাছ ভাজা করে খাইছি, আবার খানাটাও নকল। কথা ঠিক না? তো ছোটবেলা আমি যেহেতু শরীফ, শরীফার সাথে জোলাবাতি খেলছি, এখন আমি শরীফ না শরীফা? আসতে কইছেন। আচ্ছা, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, জান্নাতে যে আল্লাহ মানুষ বানাইছিল, শুধু কি পুরুষ বানাইছে না মহিলাও বানাইছে? এই কথাটা বুঝেন, একটু খেয়াল করেন। আল্লাহ যখন বললেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনের প্রতিনিধি বানাবো, ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার দিলেন আদমকে তার নিজস্ব স্রোতে বডিটা বানাও। তাফসিরে আসছে আদমকে তার নিজস্ব স্রোতে বানাও, তার মানে হলো আদমের স্রোত যেমন হওয়া দরকার তেমন করে ফেরেশতারা বানাইছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ফেরেশতারা যে আদমের বডিটা বানাইছিল, ওই বডিটা শরীফ ছিল না শরীফা ছিল?
মানে বেড়া না বেড়ি? কথা জোরে বলবেন। আচ্ছা, তখন কি কোনো মহিলা ছিল? তখন কি হাওয়া আলাইহিস সালাম ছিলেন? লজ্জা পাওয়ার কিছু না, আমি কোরআনের তাফসির বুঝাচ্ছি আপনাকে, এখানে লজ্জার কিছু না। আদম আলাইহিস সালামের বডিটা যে আল্লাহ বানাইলেন, এটা পুরুষ হিসাবে বানাইলেন না নারী হিসাবে? একজন পুরুষের যা যা থাকার দরকার সব ওই বডিটাতে ছিল কি ছিল না? তবে লজ্জাস্থান বোধহয় ছিল না। কথা বলতে হবে, লজ্জাস্থান ছিল না। তো এখনো তো হাওয়া নাই, বিবি নাই, স্ত্রী নাই, কিন্তু আদম আলাইহিস সালামের লজ্জাস্থান কেন ছিল? তার মানে আল্লাহ বুঝাই দিয়েছে, আমি শরীফ বানাইছি আগে, পুরুষ বানাইছি আগে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। আমি প্রথমে একজন বানাইছি পুরুষ, সেখান থেকে তার স্ত্রীকে বানাইলাম, তাহলে কয়জন হইছে? এখন হাওয়া আলাইহিস সালামরে বানাইছেন, আগে বানাইছে আদমকে, আদম আলাইহিস সালামকে গম পাড়াইছেন, কোনো অ্যানেস্থেশিয়া লাগে নাই, আল্লাহ তার এমনভাবে গম পাড়াইছেন তার শরীর থেকে একটা হাড় খুলে নিয়ে হযরতে হাওয়া আলাইহিস সালামকে বানাইয়া আদম আলাইহিস সালামের সামনে বসায় রাখছে। হযরত আদম আলাইহিস সালাম যখন ঘুম থেকে জাগ্রত হইছে, এর আগে কোনোদিন নিজের মতো পুরুষও দেখে নাই, এর আগে কোনোদিন নারীও দেখে নাই। যখন হাওয়া আলাইহিস সালামকে দেখছে, এখন হাওয়ার প্রতি আদম আলাইহিস সালামের আকর্ষণ আছে না না?
এই আকর্ষণটা কে তৈরি করছিল? ওই ওয়াজ করতেছি না, আমি শুধু বুঝাইতে চাইলাম শরীফা শরীফা আলাদা জেন্ডার, এটা আল্লাহ পরিকল্পিতভাবে জান্নাতে থাকা অবস্থায় বানিয়েছেন। যারা শরীফকে চিন্তাধারার কারণে শরীফা বানাতে চায়, তারা জিনা ছড়াতে চায়, নোংরামি ছড়াতে চায়, এই নোংরামি জাতি কখনো মেনে নিতে পারে না।
আমি ওই দিন একজন পুলিশ অফিসারকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি তো একজন পুলিশ অফিসার। কয় হ্যাঁ। আমি কি আপনার ছেলেটা এইরকমের আকীদা লয়ে বড় হোক আপনারা কি চান? কয় না হুজুর, জীবনেও চাই না। আপনি জানেন এটার দ্বারা কি বোঝানো হয়েছে? এই ব্যাপারে অন্যদিন কথা বলবো যদি সুযোগ পাই। আল্লাহ পরিকল্পিতভাবে নারী পুরুষ তৈরি করেছেন। অখলাকনাকুম আজওয়াজা, আজওয়াজা শব্দের অর্থ শুধু স্ত্রী না, এটা হলো বিপরীত লিঙ্গ। আল্লাহ বলছে আমি প্রত্যেকটাকে জোড়ায় জোড়ায় তৈরি করছি। যেটা ছোটবেলা আমরা বিপরীত শব্দ পড়ছি কি পড়ি নাই? ছাত্র জীবনে আমরা পড়ছি দিন রাত, সাদা কালো, আলো অন্ধকার, পড়ছি না? ক্লাসের মধ্যে এক পোলারে দাঁড়া করাইছে, তখন ফাইভে না কিসে পড়ি, হেতে রেজে গাইছে, কয় তুই বিপরীত কিছু শব্দ ক। হেতে কইতে কইতে এক পর্যায়ে কয় ল্যাংটা ল্যাংটি।
স্যার এমন ফিটটানি দিছে, কয় স্যার আমার দোষ কি, ল্যাংটা যেখানে লেংটিও ধরে নে। এভাবে পরিকল্পিতভাবে তৈরি করেছেন কে? তো দুইটা বিষয়ে কথা বলে গেলাম। একটা হলো সন্তানকে রিজিকের ভয়ে হত্যা করা যাবে না, আরেকটা হলো জিনার কাছেও যাওয়া। কিন্তু এই বাক্সের ভিতরে জিনা আছে না নাই? যুবকদের কপালে চুমু দিয়া বলে যাই, তুমি এটা দেখার কারণে ব্রেন শেষ করতেছ, তোমার চোখ শেষ করতেছ, তোমার কলবটা তুমি শেষ করে দিচ্ছ, তোমার বিকাশ হওয়া, তুমি যে একজন বীর পুরুষ হিসাবে বিকাশিত হবা, এটাকে তুমি ধ্বংস করে দিচ্ছ, তুমি তোমার নিজের ক্ষতি করতেছ। ওয়াল্লাহি তুমি সেদিন বুঝবা যেদিন তুমি বিয়ে করবা। তুমি এখন বুঝবা না তোমারে তুমি কি ক্ষতি করে দিছ। তুমি এই মোবাইলে ল্যাংটা সিনেমা দেখে দেখে তুমি তোমারে কি ক্ষতি করতেছ তুমি নিজেও জানো না। সেদিন বুঝবা যেদিন তুমি বিয়ে করবা। তুমি এটা দেখে দেখে তোমার চোখকে শেষ করে দিচ্ছ, তোমার ব্রেনের সেলগুলা মরে যাচ্ছে, তোমার কলবটা মরে যাচ্ছে তুমি এই নোংরা জিনিস দেখার কারণে। এজন্য আল্লাহ বলে নাই যে তোমরা জিনা করো না, আল্লাহ বলছে জিনার কাছেও যাওয়া যাবে না। কত বড় কথা, কাছেও যাওয়া যাবে না। আল্লাহ যেন আমাদের এই জাতিকে কবুল করেন, আমরা বলি আমিন।